এই আনন্দরূপ অমৃত পানে কর্মানুষ্ঠানকারীগণ সাধকগণ তামসিক ভাবশূন্য নিষ্পাপ হইয়া স্বর্গগতি আজ্ঞাচক্রে স্থিতিরূপ অবস্থা প্রার্থনা করেন। তদনন্তর সাত্ত্বিক প্রবৃত্তিরূপ পুণ্যের ফলে মহাতেজযুক্ত জ্যোতিষ্ময় স্থানরূপ ইন্দ্রলোক প্রাপ্ত হইয়া স্বর্গ আজ্ঞাচক্রের অন্তর্গত স্থানে নানাবিধ দিব্যরূপ নক্ষত্রাদি দর্শন করিয়া আনন্দ ভোগরূপ উত্তম দেবভোগ সকল ভোগ করেন। তার মানে এখানে স্বর্গে যে যান, এই স্বর্গ মানে হচ্ছে আজ্ঞাচক্রের অন্তর্গত একটি স্থান। তাহারা এই বিপুল স্বর্গসুখ ভোগ করিয়া পুণ্য ক্ষীণ হইলে পুনরায় মর্ত্যলোকে প্রবেশ করেন এবং বেদত্রয় বিহিত ধর্ম অবলম্বন করিয়া কামনা পরতন্ত্র হওয়ায় সংসারে যাতায়াত করিয়া থাকেন। যারা কিছুটা সাধনা করেন, কিছুটা সাধনা করার পরে যারা আজ্ঞাচক্রকে ভেদ করতে পারছেন না, যারা আজ্ঞাচক্রের ওপরে যেতে পারছেন না, তাদের কিন্তু আবার সংসারে আসতে হয়। কেমন? শুধু আজ্ঞাচক্রে যদি আমি স্থায়ীভাবে থাকি, তাহাতেও কিন্তু জন্ম মৃত্যুর অধীনেই থাকতে হইতেছে। যখন আজ্ঞাচক্র ভেদ করে তার ওপরে আমি থাকব, তখন আর জন্ম নেই। কারণ আজ্ঞাচক্রে কখন মানুষ থাকতে পারে? যখন তিনি সুষুম্নায় থাকছেন, তখন আজ্ঞাচক্রে তিনি থাকতেই পারেন। মানে যে তিন নারী, ইরা, পিঙ্গলা, সুষুম্না, প্রথমে তো সাধক ইরা পিঙ্গলাকে ছেড়ে দেন সাধন করতে করতে। কোথায় থাকেন সেই সময়? তার অবলম্বন কি? প্রথম তো অবলম্বন ইরা পিঙ্গলা। ইরা পিঙ্গলা ছেড়ে দেওয়ার পরে তার অবলম্বন কি? তার অবলম্বন সুষুম্না। এইবার সুষুম্নায় যখন তিনি অধিষ্ঠান করছেন, তখন কিন্তু তিনি আজ্ঞাচক্রে থাকার মতো অবস্থা তার এসে গেছেন। তিনি কিন্তু আজ্ঞাচক্রে আছেন, কিন্তু সুষুম্নায় থাকা সত্যগুণ, তাই তিনি আজ্ঞাচক্রে থাকলেও তার কিন্তু আবার জন্ম মৃত্যুর আন্ডারে আসতে হবে। কেমন বোঝা গেল? তাহলে সুষুম্না মানে সত্যগুণেরও অতীতে যেতে হবে। যতক্ষণ তুমি সুষুম্নাকে না ছাড়ছো, ততক্ষণ কিন্তু সত্যতম রজগুণ এটা আমাদের মধ্যে থেকেই যাবে। যতক্ষণ আমি গুণাতীত না হচ্ছি, ততক্ষণ কিন্তু মুশকিল। কেমন? তাও যিনি সুষুম্নায় থাকছেন, মানে আজ্ঞাচক্রে থাকছেন, তারও সাধনা বিরাট সাধনা। কেমন? সেটা খুব সুন্দর অবস্থা, কিন্তু সংসারে যাতায়াত কিন্তু করতেই হবে।
এখন সেই সময় হয়তো দেখা যায় খুব দেরি করে সাধক জন্মান, তার দেহত্যাগের পরে দেরি করে জন্মান। দেখো তোমাদের কথায় কথায় বলেছিলাম যে ক্রিয়াবান একটু দেরি করে জন্মায়। এই যে সেই সময়টা গীতা বলছেন, কোন সময়টা? ক্রিয়াযোগী যখন আজ্ঞাচক্রে আছেন সেই সময় যদি তিনি কমপ্লিট না করতে পারলেন তাহলে তাকে আবার আসতে হবে। বোঝা গেল? কারণ এটুকু তোমরা বুঝে গেছো যে আজ্ঞাচক্রে থাকাও কিন্তু গুণের আন্ডারে থাকা, সত্য গুণের আন্ডারে থাকা। পূর্ব শ্লোকোক্ত সেই বিপুল স্বর্গসুখ ভোগ করিয়া তাহার পর সত্যগুণের স্থানে আজ্ঞাচক্রে স্থিতি রহিত রূপ পুণ্য ক্ষীণ হইলে পুনরায় তাহারা মর্তলোকে প্রবেশ করেন। অর্থাৎ সত্যগুণের স্থান ঊর্ধ্ব হইতে চ্যুত হইয়া আবার মধ্যে রজগুণের স্থানে আসিয়া পড়েন। পূর্ব শ্লোকোক্ত কর্মানুষ্ঠানে স্বর্গপতি প্রার্থনারূপ উত্তম ভোগের ইচ্ছা প্রবল থাকায় প্রার্থনা অনুসারে, হ্যাঁ প্রার্থনা অনুসারে মানে কি? স্বর্গ, এই যে কর্মানুষ্ঠানে স্বর্গগতি প্রার্থনা রূপ উত্তম ভোগের ইচ্ছা প্রবল থাকার হেতু, তার মানে সাধক যখন সত্যগুণে রয়েছেন, আজ্ঞাচক্রে রয়েছেন, তখনও কিন্তু তাহার মধ্যে উত্তম ভোগের প্রবল ইচ্ছা থাকে, তার ভোগ বাসনা সেই সময়ও কিন্তু থাকে। বুঝতে পারছো? এই যে স্বর্গে যে থাকে আজ্ঞাচক্রে যে ভোগটা করে, এই ভোগটা প্রার্থনা অনুযায়ী, প্রার্থনা অনুযায়ী ব্র্যাকেটে কেন দিয়েছেন? কারণ সবাই কিন্তু আমরা যে সাধনা করছি কোনো না কোনো, যেহেতু মনের আন্ডারে আছি সেহেতু কোনো না কোনো তো বাসনা নিয়ে করছি। কি বুঝতে পারছি যে তুমি রোজ বসছো দুবার তিনবার, কিছু তো বাসনা নিয়ে বসছো। বাসনা ছাড়া তো বসা সম্ভব নয়, কারণ চঞ্চল মনে আছি, এ বাসনা করবেই, কিছু করার নেই। এইবার তোমার বাসনা, আমার বাসনা, আর সবার বাসনা এক না। এই যে ভেতরের একটা বাসনা, এটাকে বলা হচ্ছে প্রার্থনা অনুযায়ী স্বর্গ সুখ ভোগ করবে। মাথা চুলকাতেছে কেন স্বপ্ন? মাথা চুলকায় লাভ নাই। যখন মাথা চুলকাবা তখন একটা কথা মনে করবা, জাস্ট একটা কথা, গুরু কৃপা হি কেবল। এইটাকে ভবসাগর বলা হয়েছে। কেন ভবসাগর বলা হয়েছে? মাথা চুলকানোর মতোই কেস। কি করে সম্ভব, কি করে কি করব?
তুমি ভাইবো না যে এটা তোমার সংসার, তুমি ম্যানেজ করে নেবা। এটা তোমার সংসার না, এটা তো গুরুর সংসার। সুতরাং তুমি ম্যানেজ করতে যাও না। তোমার বাবার সংসার তুমি ম্যানেজ কোনোদিনও করছো? বাবাই ম্যানেজ করছে। তাহলে গুরু তোমার বাবা হচ্ছেন, তারে ম্যানেজ করতে দাও। ফিরে চলো বাবার গৃহে। বাবা যখন ছিলেন তাহলে কে ম্যানেজ করতো তোমার যখন 5-7 বছর বয়স? বাবা। তুমি তো কিছু ম্যানেজ করতে না। আর তুমি ওই এই পর্যায়ে এসে কিন্তু তোমার এই শিশু মনই আসবে, ধীরে ধীরে শিশু মনই আসবে। শিশু মন মানে কি? সারেন্ডার। এখানে সারেন্ডার। কেমন? তো চিন্তা করো না, গুরু মালিক সব চালাইতেছেন, কোনো না কোনো গতি তো হয়েই যাবে। সাধনা করব এটাও যেমন ইচ্ছা, সাধনা করব না এটাও তেমন ইচ্ছা, তাই না? সুতরাং যাই করি না কেন প্রভু তোমার ইচ্ছায় করছি, এটা ভালো। মানে এর মধ্যে কোনো আমিত্ব রাখবেই না, আমিত্ব থাকবেই না। চঞ্চল মনের যে আমি, এই আমিত্ব রাখবে না, চেষ্টা করবে যতটা সারেন্ডার মোডে যাওয়া যায়। বুঝতে তো পারছো? তাই প্রাণায়াম করতেই থাকো, করতেই থাকো, করতেই থাকো। এই রূপ যাতায়াত করিয়া থাকে, অর্থাৎ ভোগ লালসা প্রবল থাকায় কর্মানুষ্ঠান নিষ্কাম ভাবে না হইয়া সকাম ভাবেই হয় এবং কামনা অনুসারে পুণ্য ফল মানে স্বর্গ ভোগও হইয়া থাকে। আবার ওই ভোগের অবসান অবস্থারূপ পুনরায় মর্ত লোকে প্রবেশও হইয়া থাকে। এইরূপ ঊর্ধ্বে স্থিতি এবং মর্তে পুনঃপ্রবেশ করিতে করিতে পরে স্বর্গের মানে আজ্ঞা চক্রেরও ঊর্ধ্বে গুণাতীত স্থানে স্থিতি প্রাপ্ত হইলে, এই যে দেখো, সেই স্থিতির আর অন্ত নাই। এই হচ্ছে অ্যাকচুয়াল স্থিতি। তখন ওই স্থিরেতেই মনের লয় হইয়া মুক্তি প্রাপ্তিরূপ অবস্থা হইয়া থাকে। মনের লয় হইলে তখন ভোগেরও লয় হয়, কারণ মন তো নেই। কারণ মন না থাকায় ভোগ কে করে বা করে কি? এ কারণে তখন মনের লয়ে ভোগের অতীত স্থানে স্থিতিপ্রাপ্তি রূপ মুক্তি লাভ হইয়া থাকে। অন্য দেবতার উপাসনা না করিয়া আমাকে চিন্তা করিয়া যাহারা উপাসনা করেন, আমি সর্বপ্রকার মহৎ পরায়ণ তাহাদের যোগক্ষেম সমাধি এবং তৎসংরক্ষণ বা মোক্ষ বহন করি।
অন্য দেবতার পূজা করবা না বলছে না, কৃষ্ণর পূজা করো, এটা কি তাই? দেখেছো? তাই অনেকেই এগুলো আগে জানার পরে অন্যের আর পূজা করে না, কালী দুর্গা শীতলার শিবের আর পূজা করে না। এই কৃষ্ণই যখন এটা করে তাহলে কৃষ্ণর পূজা করাই ভালো, কারণ এখানে তো দেখছি যে কৃষ্ণই যোগক্ষেম এবং সমাধির ব্যবস্থা করে, তাই না? তাহলে একটু কৃষ্ণরে কোনো কাম্য বিষয় প্রভৃতি অন্য চিন্তা রহিত হইয়া নিষ্কাম ভাবে একমাত্র আমাকেই পাইবার চিন্তা রূপ ধ্যানে যাহারা আমার মানে আত্মার উপাসনা রূপ সাধনা করেন, আত্মার উপাসনা আর কি এখানে, আমি সেই সতত আত্মপরায়ণ ব্যক্তিদের সমাধি এবং মোক্ষ বহন করি, অর্থাৎ যাহাতে তাহাদের সমাধির কল্যাণ হইয়া মোক্ষ লাভ ক্ষং স্বরূপ ব্রহ্মের স্থিতি লাভ হয়, তাহা আমি আপনা আপনি তাহাদের চিত্তে উদয় করিয়া দেই। তার মানে বুঝতে পারছো? ওই কেউ একজন জিজ্ঞাসা করেছিল না যে ক্রিয়ার তো অনেকগুলো স্টেপ বা স্টেজ আছে, আপনি যদি না থাকেন তাহলে কে দেখিয়ে দেবে? কি চিন্তা বলছে যোগীরাজ বললেন না যে এসব ভেবে কোনো লাভ নেই, সমস্ত গুরু চালাইতেছে, গুরুই জানেন, সব তার হাতেই আছে। তো এখানে গুরু বলতে কি বুঝিয়েছেন যোগীরাজ? গুরু বলতে কিন্তু যোগীরাজকে বোঝাননি, কোনো দেহকে বোঝাননি, গুরু বলতে এখানে প্রাণকে বুঝিয়েছেন। কেমন? আমাদের বুঝতে যেন ভুল না হয়। এই যে দেখো কি বলছেন এই জায়গায়, সমাধি এবং মোক্ষ বহন করি, অর্থাৎ যাহাতে তাহাদের সমাধির কল্যাণ হইয়া মোক্ষ লাভ মানে ক্ষংস্বরূপ ব্রহ্মের স্থিতি লাভ হয়, তাহা আমি আপনা আপনি মানে নিজের চিত্তেই আসবে জিনিসটা, যে কীভাবে করলে হবে, উদয় করিয়া দিই। এখানে কিন্তু কেউ নেই তোমার সঙ্গে আর, এখানেও কিন্তু গুরু হয়ে গেছেন প্রাণরূপী, দেহরূপী আর নেই। যোগীরাজ এখানে প্রাণরূপী হয়ে গেছেন। তো তিনি তখন ভেতর থেকে কিছু একটা শিখিয়ে দেন যে তুমি এইভাবে এইভাবে তুমি ক্ষংস্বরূপ ব্রহ্মের দিকে, ক্ষং মানে ব্রহ্ম, ব্রহ্মের স্থিতি করো, অর্থাৎ আত্ম উপাসনা দ্বারা তাহারা যুক্তি বুদ্ধিশালী হওয়ায় ওই বুদ্ধি যোগে তাহারা মোক্ষ লাভের পন্থা বিদিত হন।